তোর লাইগা রে বন্ধু তোর লাইগা রে, আমার তনু ঝরে ঝড়, মনে লয় ছাড়িয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু ঝরে ঝড়, মনে লয় ছাড়িয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। অরণ্য জঙ্গলার মাঝে আমার এখান ঘর, অরণ্য জঙ্গলার মাঝে আমার এখান ঘর, ভাইও নাই বান্ধব নাই রে কে লইবে খবর আমার, ভাইও নাই বান্ধব নাই রে কে লইবে খবর বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু ঝরে ঝড়, মনে লয় ছাড়িয়া যাইতাম তুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। সৈয়দ শাহানুরে বলে নদীর পাড়ে বইয়া, সৈয়দ শাহানুরে বলে নদীর পাড়ে বইয়া, পার হইব পার হইব বলে দিন যে গেল বইয়া রে বন্ধু, পার হইব পার হইব বলে দিন যে গেল বইয়া রে বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু ঝরে ঝড়, মনে লাই ছাড়িয়া যাইতাম তুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে।